আসসালামু আলাইকুম, Imrul Kayes one second in front of you. বাংলাদেশের যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন, বাংলা ভাষাভাষীর সকল বন্ধুদের ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি ইমরুল কায়েস। আজকে মূলত আমি কোনো ক্লাস নিতে আসিনি। বাংলাদেশের বর্তমান টান টান উত্তেজনাকর একটা পরিস্থিতি, সেটা হলো কোটা আন্দোলন এবং প্রশ্ন ফাঁস একটা কেলেঙ্কারি, এই দুটো বিষয় নিয়ে দুইটা কথা বলবো। কোটা নিয়ে যদি আমি একটু কথা বলতে চাই, দুই হাজার আঠারো সালে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার আঠারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলের ছাত্র ছিলাম, আমি আবাসিক শিক্ষার্থী ছিলাম, তখন কিন্তু এই আন্দোলনে আমি সক্রিয়ভাবে যুক্ত ছিলাম। তবে একটা কথা আমার মনের মধ্যে আজকে জেগে উঠেছে, যেটা না বললেই নয়, যে আমাদের মধ্যে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি আছে। আমরা কিন্তু কোটা বাতিল চাচ্ছি না, আমরা চাচ্ছি কি যেখানে একটা সংস্কার হোক। সংস্কারটা কীরকম দেখেন, যে আমরা কিন্তু নর্মালি একটা জিনিস জানি যে বিসিএসে রিটেন পরীক্ষা হয় নয়শো মার্কের, নয়শো নম্বরের নয়শো নম্বরের পরীক্ষা হবে। হ্যাঁ, এই নয়শো নম্বরের মধ্যে যদি কেউ চারশো পঞ্চাশ পেয়ে যায়, চারশো পঞ্চাশ পেলে পাস, চারশো পঞ্চাশ পেলে পাস। এখন এই যে যাদের কোটা আছে এবং যাদের কোটা নাই, এইখানে পার্থক্যটা কি দেখেন। যদি কোনো মুক্তিযোদ্ধার সন্তান চারশো পঞ্চাশ পেয়ে যায়, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সে ক্যাডার হবে, একদম পিওর ক্যাডার পেয়ে যাবে, যে ক্যাডারই হোক সে পেয়ে যাবে। কিন্তু আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান নয়, তারা যদি মনে করেন কি পাই, চারশো মানে পাঁচশো পাই, ধরেন পাঁচশো পঞ্চাশ পেয়েও আমি অনেককে দেখেছি নন ক্যাডার, নন ক্যাডারে দেখেন পাঁচশো পঞ্চাশ পেয়েও অনেক বড় ভাইকে আমি দেখেছি নন ক্যাডার, আর চারশো পঞ্চাশ পেয়েও অনেক বড় ভাইকে দেখেছি যারা পররাষ্ট্র সচিব, অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার। কী কারণে? কারণ হচ্ছে তাদের তিরিশ পার্সেন্ট কি আছে, কোটা আছে, তাদের তিরিশ পার্সেন্ট কোটা আছে। এখন আমি আপনাদের একটা কথা বলি, শতকরা মানে একশো জনের মধ্যে এই তিরিশ জন যদি কোটায় যায়, দেখেন তিরিশ জন যদি কোটায় চাকরি পায়, এই তিরিশ জন কিন্তু পিএসসি পায় না, তিরিশ জন কিন্তু পিএসসি পায় না। মনে করেন যে দেখা যায় যে পরীক্ষায় ভাইবা দেয় মুক্তিযোদ্ধার সন্তানেরা বড় জোর শতকরা পাঁচজন বা চারজন বা তিনজন, তাহলে ধরেন যদি পাঁচজনই হয়, তাহলে এই যে পঁচিশ জনের একটা পঁচিশ জনের যে একটা মানে পঁচিশ জনের যে একটা সিট ফাঁকা থাকলো, এই পঁচিশটা পোস্ট কিন্তু ফাঁকাই থেকে যাবে আজীবন। এখানে কিন্তু কেউ আর পিএইচইউ পারবে না যে এই পঁচিশটা পূরণ করে দিবে একটা, মানে যারা কোটা নাই তাদেরকে নিয়ে এসে কিন্তু পূরণ করে দিতে পারবে না। সো আমার কাছে যেটা মনে হয় যে এই যে তিরিশ পার্সেন্ট কোটা, এটা কমায়া যদি পাঁচ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট এই দুইটাতে নিয়ে আসা যায় সংস্কার করে, আমার মনে হয় সেটা ভালো হয়। তাহলে শতকরা দশজন বা পাঁচজন যদি মুক্তিযোদ্ধা সন্তান আসেও, বাকি বিশটা পোস্ট বা পঁচিশটা পোস্ট তার ফাঁকা থাকলো না। আমার কথা হলো যে পোস্ট ফাঁকা থেকে যাচ্ছে, ফাঁকা থেকে যাচ্ছে কিন্তু, কারণ মুক্তিযোদ্ধা সন্তানদের পাওয়া যাচ্ছে না। কি কারণে পাওয়া যায় না, আমি আপনাকে একটা উদাহরণ দিই। সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমি দেখেছি যে যাদের মুক্তিযোদ্ধার ছেলেমেয়েরা আছে তারা কিন্তু ওই যে মনের মধ্যে একটা সাহস থাকে যে আমাদের তো ভাইবা বোর্ডে গেলেই চাকরি, এই অনু এই অনুযায়ী কিন্তু তারা অতটা পড়ালেখা করে না। আমি বলতেছি একটা সত্য কথা বলি, মুক্তিযোদ্ধার কোনো সন্তানেরা যদি চাকরি পেয়েই থাকে তাহলে মনে করবেন এই চারশো পঞ্চাশ কিন্তু পাওয়াই লাগে, অথবা প্রিলিউ টেকা লাগে। হ্যাঁ, এটা না টিকলে কিন্তু চাকরি হবে না। সো তাকে আমরা মানে মেধাহীন বলতে পারবো না, অবশ্যই তারা মেধাবী, কিন্তু তারা মেধাবী হওয়ার কারণে আমাদের যে মেধাবীরা পিছিয়ে যাচ্ছে, আমাদের মেধাবীগুলো যে বাদ পড়তেছে, এইটা হলো কষ্টের বিষয় আমাদের। যে চারশো পঞ্চাশ পেয়ে সে ক্যাডার, আর একজন পাঁচশো পঞ্চাশ পেয়ে ক্যাডার পাচ্ছে না, তাহলে একটা বৈষম্য হচ্ছে, বিরাট বৈষম্য হচ্ছে। সো আমি মনে করি আমার চ্যানেলে যারা যুক্ত আছেন প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা চাই যে এটার একটা যৌক্তিক সংস্কার হোক। হ্যাঁ, একটা যৌক্তিক সংস্কার হোক, যে এটা কমায় নিয়ে আসা হোক, আবার কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠী বা প্রতিবন্ধী আছে তাদের কোটাটাও বহাল থাক, মুক্তিযোদ্ধাদেরকেও যদি কিছুটা দেওয়া যায় দেওয়া যাক, আমরা বাতিল চাচ্ছি না, তারাও দেশের সূর্য সন্তান, আমরা চাচ্ছি। এটা ব্যতীতও যদি সরকারের ইচ্ছা হয় যে তাদেরকে কোটি কোটি টাকা প্রতি মাসে ভাতা দিবে, আমাদের কোনো মাথা ব্যথা নাই, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। দ্বিতীয় কথাটা হলো যে আচ্ছা আমরা এখানে চাইবো যেখানে একটা যৌক্তিক সংস্কার হোক। এখন যে কথাটা বলবো সেটা হলো যে এই যে পিএসসি, বাংলাদেশের একটা মাত্র সাংবিধানিক প্রতিষ্ঠান পিএসসি, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন, কর্ম কমিশনের উপর বাংলাদেশের কোটি কোটি যুবকদের বেকারদের একটা আস্থার জায়গা ছিল, সেটা কিন্তু শেষ। সো আমরা এখান থেকে একটা জিনিস শিখলাম যে বাংলাদেশের কোনো সংস্থার প্রতি আস্থা রাখা মানে কোনো বিবাহিত মানুষকে ভার্জিন বলা একই কথা, ঠিক আছে? এই পিএসসিকে আমরা তাই মনে করেছিলাম, মনে করেছিলাম যে এরা মক্কা থেকে এসেছে, হজ করে এসেছে, কিন্তু কোনো কিছুই না। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, যেটা ক্লিয়ার হয়ে গেছে, আপনারা জানেন। বাংলাদেশের এই যে মেধার কথা বলতেছেন, এই যে মেধা না ভাই, একটা কথা বলি, মেধাবীরা কখনো চোর হয় না, চোরেরা মেধাবী সাজে, চোরেরা মেধাবী সাজে। এই যে বাংলাদেশের যে দুর্নীতি কেলেঙ্কারিগুলো বের হচ্ছে, এরা কি বিসিএস ক্যাডার না? এরা কিন্তু বিসিএস ক্যাডার, মেধার জোরে আসছে, কিন্তু কিন্তু কোটা দিয়ে আসে নাই। তারপরে কেন চোর তারা বাংলাদেশের টাকা কোটি কোটি টাকা লুটপাট করে চুরি করে নিয়ে যাচ্ছে। ভাই এই সমস্ত কথা যৌক্তিক অযৌক্তিক সেটা পরের বিষয়, কিন্তু আমাদের কথা হলো যে এই প্রশ্ন ফাঁস এবং কোটার জালে পড়ে যদি আপনি পিষ্ট হয়ে না যান, সেই জন্যের জন্য সেই সেই ধরনের সেই একটা প্ল্যাটফর্ম বাংলাদেশের এখন ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে, তার নাম হলো তার নাম হলো I E L T S, I L T S, International English Language Testing System. So আমার এই চ্যানেলে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আমরা জানি যে যারা আইএলটিএস দিবে বা আইএলটিএস দিয়ে দেশের বাইরে যেতে চাও, আমি আশা করি তোমাদের এটাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত, কারণ এই জায়গাটাতে এখন মানুষের আস্থা আর কখনো নষ্ট হবে না। আমি আশা করি যে আমার এই চ্যানেলে যারা ক্লাসটা দেখেছো বা আমার কথাগুলো শুনেছো, প্রত্যেককে যদি অভিভাবকও থাকেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো বাচ্চাদেরকে আর বিসিএস এর মেন্টালিটি মাথার ভেতর ঢুকায় নিয়ে দেয়, ওদেরকে আইএলটিএস এর একটা মেন্টালিটি মাথার ভেতর সেট আপ করে দেন, তাহলে অবশ্যই আমাদের এই বাংলাদেশের যে সম্ভাবনাময় যুব সমাজ, সম্ভাবনাময় মেধাবীরা, তারা দেশের বাইরে গিয়ে ভালো কিছু করুক। That will be very helpful and interesting for us. হ্যাঁ, thank you very much. I will come back with another video. Till that time, remain very fine. Allah Hafiz. Bye bye. Tata.